আপনি প্রাইভেসি কন্ট্রোল।
Carnival আজ থেকে আবার ফুল প্লেসে চালু হবে এবং পুরো প্রশাসককেও আমি বলবো যে নিজের মতো কাজ করতে এবং আইনত কাজ করতে, কোনো অসুবিধা নেই। কেউ কোনো বাধা সৃষ্টি করলে আইন আইনের পথে চলবে। না, এটা ঠিক নয়, এটা ঠিক নয়। এটা অরূপ বিশ্বাস আজকে যাবে এবং কথা বলবে। আমি এসব সাপোর্ট করি না। তোমার কিছু বলার থাকলে, তোমার কিছু অ্যাডিশনাল পার্কিংয়ের ব্যাপার থাকলে, যেটা আমি পুলিশের কাছে খোঁজ নিলাম, তুমি বলতেই পারো, কিন্তু ওই 4-5 জন গেছে তার জন্য Carnival বন্ধ করে দেওয়ার কোনো কারণ নেই। Carnival কমিটিকে আমি বলবো যে আজকে থেকে Carnival এক্ষুনি থেকে চালু করবে।
যদি রাম মন্দিরে আপনি যাবেন?
ভাই, তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছু জানিই না।
যে খবরে এর আগে আমাদের নজর ছিল, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে ইডির স্ক্যানারে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং একাধিক ভুয়ো কোম্পানি এবং সকাল থেকেই কলকাতার 10টি জায়গায় একযোগে তল্লাশি চলছে। আমাদের প্রতিনিধি সঞ্চয়ন মিত্র গণেশচন্দ্র অ্যাভিনিউ থেকে রয়েছেন, সরাসরি সঞ্চয়নের কাছে চলে যাব। সঞ্চয়ন, যে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের নাম উঠে আসছে, যার নাম প্রভু দয়াল রান্ডার, তার বাড়ি যেমন নারকেলডাঙ্গায় রয়েছে, তারই কিন্তু একটি অফিস রয়েছে এই গণেশচন্দ্র অ্যাভিনিউর ইম্পেরিয়াল হাউসে, সেখানে সকাল 9টা থেকে তল্লাশি অভিযান চলছে। কি জানতে পারছো?
একদমই তাই। এই প্রভুদয়াল রান্ধারের যে অফিস 13 নম্বর গণেশচন্দ্র অ্যাভিনিউ ইম্পিরিয়াল হাউস, সেই বাড়িতে, এই যে বাড়িটা আমার পেছনে, এই বাড়িতেই চারতলায় তাদের অফিস রয়েছে তেমনটাই জানা যাচ্ছে। এবং শুধুমাত্র চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কোম্পানি নয়, তার সঙ্গে আরও বেশ কয়েকটি সংস্থার অফিস রয়েছে একই সঙ্গে, সবকটি এই পিডি রান্ধারের তেমনটাই জানা যাচ্ছে। এই বাড়িতে একাধিক তলায় তাদের অফিস রয়েছে। সকাল 7টা নাগাদ ইডির আধিকারিকরা তারা এসে পৌঁছন এখানে, তখনও পর্যন্ত সবকিছু বন্ধ ছিল অফিস। তারপর 9টা নাগাদ তারা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে ভেতরে ঢোকেন এবং তারপর থেকে টানা তল্লাশি চলছে। একাধিক আধিকারিক ইডির তারা রয়েছেন এবং তারা তল্লাশি চালাচ্ছেন এই 13 নম্বর গণেশচন্দ্র অ্যাভিনিউয়ে পিডি রান্ধার অ্যান্ড কোম্পানির অফিসে।
ধন্যবাদ সঞ্চয়ন। প্রকাশ, আবির এবং ব্রতদীপ, তোমাদেরও ধন্যবাদ। আসছি পরের খবরে। রাজ্যের নতুন ডিজিপি হলেন রাজীব কুমার। রাজ্য পুলিশের ডিজির পাশাপাশি তথ্য প্রযুক্তি দপ্তরের প্রধান সচিবের দায়িত্বও সামলাবেন তিনি। বুধবারই রাজ্য পুলিশের ডিজি হিসাবে মনোজ মালব্যর মেয়াদ শেষ হয়েছে। 3 বছরের জন্য তাকে করা হয়েছে রাজ্য পুলিশের উপদেষ্টা।
প্রশাসনিক দায়িত্বের পাশাপাশি পুলিশ প্রশাসনে ফিরলেন রাজীব কুমার। রাজ্য পুলিশের নতুন ডিজি হলেন তিনি। সেই সঙ্গে তথ্য প্রযুক্তি দফতরের প্রধান সচিবের দায়িত্বও সামলাবেন রাজীব কুমার। বুধবারই রাজ্য পুলিশের ডিজি মনোজ মালব্যর মেয়াদ শেষ হয়েছে, সেই জায়গায় আনা হলো রাজীব কুমারকে। 2013 সালে সারদাকাণ্ডের তদন্তে গঠিত সিটের প্রধান ছিলেন রাজীব কুমার। তখন তিনি বিধাননগরের পুলিশ কমিশনার। সারদা মামলাতেই গ্রেফতার হয়েছিলেন কুণাল ঘোষ। এবার রাজীব কুমার রাজ্য পুলিশের ডিজি হতেই বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি।
রাজীব কুমার বেসিক্যালি একজন দক্ষ পুলিশ অফিসার। মাঝখানে কিছু টার্ময়েল গেছিল, বহুকাল বাদে মাননীয় মুখ্যমন্ত্রীর বাড়িতে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল। তো উনি ডিজি পদে এসছেন, নিশ্চয়ই ভালো খবর, একজন আইপিএস, দক্ষ আইপিএস। তো ভালো থাকুন, ভালো করে কাজ করুন, শুধু দেখবেন যে আমার মতো কোনো নির্দোষকে যেন কারুর না কারুর নির্দেশে কখনো বলি দিতে যাবেন না, তাহলে কিন্তু তার থেকে তার পরের দিনগুলো ভগবান ভালো দেন না।
আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, তিনি কোনো অন্যায় করতে পারেন না, কোনো অন্যায় করেন না, আর কোনো অন্যায় সহ্যও করেন না।
সারদাকাণ্ডে সিটের প্রধান থাকাকালীন রাজীব কুমারের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ উঠেছিল। কলকাতার পুলিশ কমিশনার হওয়ার পর 2019 সালের ফেব্রুয়ারি মাসে তাঁর বয়ান রেকর্ড করে সিবিআই। এরপর তাঁর বাসভবনেও পৌঁছে যান সিবিআই অফিসাররা, জানিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। এবার রাজীব কুমার ডিজিপি হওয়ার পর সেই সারদাকাণ্ডের প্রসঙ্গ টেনে খোঁচা দিয়েছেন শুভেন্দু অধিকারী।
সারদার এভিডেন্স নষ্ট করে রাজীব কুমার Mamata Banerjee কে এখনো বাইরে থাকার সুযোগ করে দিয়েছিলেন, তিনি প্রতিদান দিচ্ছেন। আমি সিবিআইকে বলবো, সুপ্রিম কোর্টে মামলা কেন উঠছে না? সুপ্রিম কোর্টে যে মামলা পেন্ডিং আছে, এই মামলা তোলার ব্যবস্থা করুন, নইলে পশ্চিমবাংলার আমরা জনগণ সুপ্রিম কোর্টে যাতে মামলা ওঠে তার জন্য আমরা যা করার করব।